আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজ 3রা আগস্ট 2025, NUR ALAM official Facebook page এবং নূর আলম ইউটিউব চ্যানেলের প্রতিদিনের আয়োজন আজ থেকে শুরু হলো। প্রতিদিন রাত 11টায় আমাদের এই ফেসবুক লাইভ এবং ইউটিউব লাইভটি একযোগে প্রকাশিত হচ্ছে, প্রচারিত হচ্ছে। আপনারা যারা আমাদের এই পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে আমাদের প্রতিদিনের লাইভ এবং বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন পোস্ট আপনার টাইমলাইনে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আজকের বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। আমি জানি না, আসলে বাস্তবতা অনেক কঠিন। বাংলাদেশ এক কঠিন ক্রান্তিকাল অতিক্রম করতেছে গত প্রায় 2 বছর থেকে। এর ভিতরে ক্ষুদ্র ব্যবসায়ীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। ক্ষুদ্র ব্যবসায়ীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই কারণেই, রাষ্ট্রীয় যে প্রপাগান্ডা চলতেছিল গত 2 বছর থেকে, রাজনৈতিক অস্থিরতা, সেই সাথে আমাদের আন্তর্জাতিক ইন্টারন্যাশনালি বেশ কিছু যুদ্ধ চলছে, ইউক্রেন, রাশিয়া, ফিলিস্তিন, Israel, Israel, Iran, America, Iran, এই যুদ্ধগুলো পুরো বিশ্ব অর্থনীতিকে দিনে দিনে ধসে দিচ্ছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের ক্ষুদ্র বিনিয়োগকারীরা বা ক্ষুদ্র ব্যবসায়ীরা গত প্রায় 2 বছর থেকে এক কঠিন সময় অতিক্রম করতেছে। তার সাথে মরার উপর ঘা হয়ে এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা জনাব সালেহউদ্দিন সাহেব। উনি একজন দক্ষ, অভিজ্ঞ একজন অর্থনীতিবিদ হওয়া সত্ত্বেও উনি কীভাবে এমন একটি দুর্বল সিদ্ধান্ত এবং ক্ষুদ্র ব্যবসায়ীদের গলা কাটার মতো একটা সিদ্ধান্ত চাপিয়ে দিলেন। আর সেই সিদ্ধান্তই ছিল ব্যাংক লোনের ইন্টারেস্ট সীমা উঠিয়ে দেওয়া। অর্থাৎ আগে ব্যাংক লোনের এসএমই লোন থেকে শুরু করে ওয়ান ডিজিট ছিল প্রত্যেকটা লোনের ইন্টারেস্ট, যার কারণে অর্থাৎ 10%-এর নিচে ছিল সব রকম ব্যাংকের সব রকম ইন্টারেস্ট। কিছু কিছু 6%, 7%, 8%, 9% এরকম ছিল। কিন্তু গত এক বছর আগে, অর্থাৎ গত আগস্টের ৮ তারিখ যখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীরা শপথ গ্রহণ করেন, তার ঠিক অল্প কয়েকদিন পরেই আমাদের অর্থ উপদেষ্টা সাহেব আমাদের ব্যাংকগুলোকে ইন্টারেস্টের যে সীমা নির্দিষ্ট যে লক ছিল সেই লকটি উইথড্র করে দিলেন, যার কারণে ব্যাংকগুলো এখন 15, 17, 20, 25%, 27% পর্যন্ত ইন্টারেস্ট নিচ্ছে। যদিও তারা কাগজে কলমে 15%, 16% পর্যন্ত দেখাচ্ছেন, কিন্তু বিপরীতে প্রত্যেকটি লোনের বিপরীতে তারা 10% থেকে 15% পর্যন্ত এফডিআর রাখছেন। অর্থাৎ লোন অ্যামাউন্ট যদি আপনার 25 লক্ষ টাকা হয়, আপনাকে 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত আপনাকে এফডিআর রাখতে হবে লোনের বিপরীতে। অর্থাৎ আপনি যদি 3 লক্ষ টাকা এফডিআর রাখেন, আপনি 25 লক্ষ টাকার একটি ফাইলে আপনি পাবেন 22 লক্ষ টাকা। সেই সাথে 1% প্রসেসিং চার্জ অ্যাড হওয়ার পর আপনি পাবেন 21,80,000 থেকে 22 লক্ষ টাকা, সামথিং প্লাস মাইনাস। এই বিপরীতে এই 21,80,000 বা 22 লক্ষ টাকার বিপরীতে আপনাকে পরিশোধ করতে হচ্ছে প্রায় 31,20,000, যেটা আমার কাছে দুটি হিসাব আছে, দুজন গ্রাহকের দুইটি ব্যাংকের স্যাংশন লেটারের স্টেটমেন্ট আমার হাতে আছে। আমি গতকালকে দুজন ক্ষুদ্র বিনিয়োগকারীর কাছ থেকে সংগ্রহ করে নিয়েছি, যদিও ওনারা ওনাদের নাম বলতে আমাকে নিষেধ করেছিলেন। আমার কাছে একটি সিটি ব্যাংকের একটি স্যাংশন লেটারের ডকুমেন্ট আমার কাছে এসেছে এবং ব্র্যাক ব্যাংকের একটি 25 লক্ষ টাকার ফাইলের একটি স্যাংশন লেটার আমার হাতে এসেছে। আমি দুটো স্যাংশন লেটার স্টাডি করে আমি যেটা দেখতে পেলাম, যে গ্রাহক সিটি ব্যাংক থেকে 13 লক্ষ টাকা লোন নিয়েছেন, সেই গ্রাহককে সিটি ব্যাংককে পরিশোধ করতে হবে 15,75,000 টাকা, অর্থাৎ তার ইনস্টলমেন্ট 63,200 বা 300 এরকম। তাকে 15,75,000 থেকে 80,000 টাকা পর্যন্ত পরিশোধ করতে হচ্ছে। আর এই 13 লক্ষ টাকার লোনের বিপরীতে এফডিআর, এই লোকটি 1,50,000 টাকা এফডিআর রেখেছেন, অর্থাৎ আরও প্রায় 1% প্রসেসিং ফি বাদ দিয়ে উনি 11,38,000 টাকা পেয়েছেন। এই 11,38,000 টাকা উনি নেওয়ার বিপরীতে উনি পেয়েছেন, ওনাকে পরিশোধ করতে হবে প্রায় ১৫,৭৫,০০০ টাকা। অর্থাৎ ইনি পেয়েছেন ১১,৭৫,০০০ টাকা, ১১,৩৮,০০০ টাকা, বিপরীতে ওনাকে পরিশোধ করতে হবে ১৫,৭৫,০০০ টাকা। এই যে গ্যাপ, অর্থাৎ এই জায়গায় উনি ২৮% ইন্টারেস্ট করতেছে। আমি ইএমআই ক্যালকুলেটর দিয়ে চেক করে দেখেছি, এই জায়গায় উনি ২৮% ইন্টারেস্ট দিচ্ছেন। অর্থাৎ উনি ১১,৩৮,০০০ টাকার বিপরীতে উনি ১৫,৭৫,০০০ টাকা পরিশোধ করার কারণে ওনাকে ইন্টারেস্টের পরিমাণ অর্থাৎ পার্সেন্টেজ ২৮ হচ্ছে। আর আরেকটি ফাইল আমি দেখেছিলাম, স্যাংশন লেটার আমি দেখেছিলাম ব্র্যাক ব্যাংকের ২৫ লক্ষ টাকা। ওনারা ব্র্যাক ব্যাংকের এই ২৫ লক্ষ টাকার বিপরীতে উনি ১,৭৫,০০০ টাকা এফডিআর রেখেছেন, অর্থাৎ আরও ১% মতো প্রসেসিং ফি উনি ওনার থেকে কেটে রাখা হয়েছে। অর্থাৎ উনি এই ২৫ লক্ষ টাকার পাইলে ২৩ লক্ষ টাকার মতো উনি পেয়েছেন। আর এই ২৩ লক্ষ টাকার বিনিময়ে বিপরীতে ওনাকে পরিশোধ করতে হচ্ছে প্রতি মাসে ৮৬,৬৬৪ টাকা করে, অর্থাৎ ৩৬টা ইনস্টলমেন্টের মাধ্যমে ওনাকে পরিশোধ করতে হচ্ছে ৩১,১৯,৯০৫ টাকা, অর্থাৎ প্রায় ৩১,২০,০০০ টাকা ওনাকে পরিশোধ করতে হচ্ছে ২৩ লক্ষ টাকার ঋণের বিপরীতে। অর্থাৎ এখানে আমি ইএমআই ক্যালকুলেটর দিয়ে আমি হিসাব করে দেখেছি, এখানে ২০% ইন্টারেস্ট পড়ে। কিন্তু দুটো স্যাংশন লেটারে আমি দেখেছি ওনারা ১৫% ওনারা ডকুমেন্ট দেখাচ্ছেন, অর্থাৎ এফডিআর এর ব্যাপারটা ওনারা সেখানে টোটাল হাইড রেখে, এফডিআর যে রেখেছেন ওনার গ্রাহকের কাছ থেকে, এটা ওনারা টোটালি হাইড রেখেছেন। যার কারণে এভাবে আমি দেখতে পাচ্ছি ব্যাংকগুলো সারা দেশের ৪৮টা ব্যাংক মিলে বাংলাদেশে বর্তমানে ৮০ লক্ষ থেকে ১ কোটি ২০ লক্ষ ক্ষুদ্র বিনিয়োগকারী অর্থাৎ এসএমই ঋণ গ্রহীতা রয়েছেন, যারা এই এসএমই ঋণের মাধ্যমেই ম্যাক্সিমাম বিজনেস করে থাকেন, অর্থাৎ ক্ষুদ্র বিনিয়োগকারী, ক্ষুদ্র ব্যবসায়ী, এরা ব্যাংক নির্ভর বিজনেস করে যাচ্ছেন। তো আমার মনে হচ্ছে বাংলাদেশের বর্তমানে ৪৮টা ব্যাংক মিলে এই ৮০ লক্ষ থেকে ১ কোটি ২০ লক্ষ ক্ষুদ্র বিনিয়োগকারীকে লুট করে নিচ্ছেন। আগে আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখেছি মাত্র কয়েকটা শিল্পগোষ্ঠী, অর্থাৎ ৭-৮টা শিল্পগোষ্ঠী মিলে ১৪-১৫টা ব্যাংকে লুট করে নিয়েছেন কয়েক হাজার কোটি টাকা বা প্রায় ১ থেকে ১.৫ লক্ষ কোটি টাকা ওনারা লুট করে নিয়ে গেছেন। আর বিনিময়ে এই ব্যাংকগুলো হয়ে পড়েছে দেউলিয়া, আর্থিক সংকট। আর এই ব্যাংকগুলোকে আর্থিক সংকট থেকে বাঁচানোর জন্য আমাদের স্বনামধন্য বর্তমান উপদেষ্টা, অর্থনৈতিক উপদেষ্টা সালেহউদ্দিন সাহেব এই ব্যাংকগুলোকে লোনের বা ইন্টারেস্টের যেই লক ছিল ওয়ান ডিজিট, সেই লকটা উঠিয়ে দিয়েছেন। বিপরীতে ব্যাংকগুলো ইচ্ছে মতো এফডিআর রাখছেন, ইচ্ছে মতো ইন্টারেস্ট নিচ্ছেন, ব্যাংক অর্থাৎ ক্ষুদ্র বিনিয়োগকারীদের পকেট কেটে নিচ্ছেন, একেবারে সহজ ভাষায় বললে হচ্ছে। আমি শঙ্কিত এই জন্য যে আগামী ১-২ বছরের ভিতরে বাংলাদেশের এই যে ৮০ লক্ষ থেকে ১ কোটি ২০ লক্ষ ক্ষুদ্র বিনিয়োগকারী বা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন, এদের মধ্যে থেকে প্রায় 50% ব্যবসায়ী দেউলিয়া হয়ে যাবে এই অতিরিক্ত ইন্টারেস্টের কারণে। অর্থাৎ বাংলাদেশের বর্তমান যে ক্রান্তি লগ্ন চলছে, সমগ্র জাতি অর্থনৈতিক সংকটে ভুগছেন। এই অর্থনৈতিক সংকটের পিছনে গতকালকে আমরা কয়েকজন মিলে একটা ডিসকাশন করলাম, আসলে বাস্তবতা কেন এত ক্রাইসিস, কেন অর্থনীতির বাজারে, কেন সাধারণ মানুষের কাছে কোনো টাকা নেই, কেন বাজারে স্বাভাবিক কাজকর্ম হচ্ছে না। আমরা এগুলো খুঁজতে গিয়ে আমরা কয়েকটা পয়েন্ট নিয়ে আমরা যখন স্টাডি করলাম, স্টাডির বিপরীতে আমরা যে ডকুমেন্ট বা যে ফলাফল খুঁজে পেলাম, <coughs> সরি, আমরা দেখতে পাচ্ছি প্রায় ১৫ বছরে রাষ্ট্রের যে পরিমাণ টাকা লুট হয়েছে, এই টাকাগুলোর গড় এভারেজে ২০ থেকে ২৫ হাজার লোক কাছে স্টক হয়ে আছে টাকাগুলো। এই টাকাগুলোর মার্কেটের রুল নেই। আমার এক ফ্রেন্ড এক্ষেত্রে হাসির ছলে বললেন যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে গত ২৪শে জুলাই পর্যন্ত যেই পরিমাণ টাকা বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণে, সরকারের অনুমতিক্রমে Bangladesh Bank বা বাংলাদেশের টাকশাল তৈরি করেছেন বা ছাপিয়েছেন, এর প্রায় অর্ধেক, নিয়ার অ্যাবাউট অর্ধেক টাকা গড়ে বাংলাদেশ এই ২০-২৫ হাজার লোকের পকেটে। তো যার কারণে এই লোকগুলো এখন যেহেতু নিরুদ্দেশ, এই লোকগুলো যেহেতু এখন মার্কেটে নেই, এই লোকগুলো যেন এখন ওপেন চলাফেরায় নেই, যার প্রেক্ষিতে এই লোকগুলো অর্থাৎ লুকিয়ে থাকার কারণে এদের কাছে যেই পরিমাণ টাকা আছে, এই টাকাগুলো ইউটিলাইজ হচ্ছে না, মার্কেটে রুলিং হচ্ছে না। এই টাকাগুলো হয়তো কোথাও ব্লক করে রেখেছেন, অথবা মাটির নিচে লুকিয়ে রেখেছেন, অথবা কোনো না কোনোভাবে তাদের নিজস্ব একটা লকারে লক করে রেখেছেন, যার কারণে মার্কেটে টাকার সংকট দেখা দিচ্ছে, মার্কেটে কোনো টাকা নেই। এখন এখান থেকে বের হওয়ার জন্য বা এটার সলিউশন বা সমাধান কি, আমরা ওই আলোচনায় আমরা কয়েকজন বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন বিষয়ে ডিসকাস করে আমরা একটা বিষয় আমরা ক্লিয়ার হলাম যে বর্তমান প্রেক্ষাপটে যাদের কাছে এই পরিমাণ টাকা রয়েছে, এরা যেহেতু ওপেন হতে পারতেছেন না আইনি জটিলতায়, পুলিশের ভয়ে কিংবা তারা যাদের যাদের উপর জুলুম করেছেন তাদের ভয়ে। এখন এর থেকে সলিউশন হচ্ছে অতি দ্রুত নির্বাচন দেওয়া। নির্বাচন হয়ে গেলে যেটা হবে, কিছু লোক বা ম্যাক্সিমাম পার্সন, এই লুকিয়ে থাকা ম্যাক্সিমাম পার্সন ওপেন হবেন। যার যার যে এলাকা যে থাকবে পাওয়ারে, তাকে ম্যানেজ করে কিছু দিয়ে বা কিছু বিজনেস পার্টনার বানিয়ে কোনো না কোনোভাবে এরা ওপেন হবেন আর টাকাগুলো বিনিয়োগ করবেন। সেটা বিজনেস হোক, অ্যাপার্টমেন্ট হোক, ল্যান্ড ডেভেলপমেন্ট হোক, যেই খাতেই হোক, টাকাগুলো মার্কেটে আবার ধীরে ধীরে আসতে শুরু করবে। তো বাস্তবতা এটাই আমরা দেখতে পাচ্ছি, যেই ক্ষুদ্র ব্যবসায়ী, যে ছোট ব্যবসায়ীগুলো প্রতিদিন 2 থেকে 3 লক্ষ টাকা সেল করতেন বা বিক্রি করতেন, ওই দোকানদার আজকে এখন গত এক বছর থেকে বা দেড় বছর থেকে গড় এভারেজ 50,000 টাকা সেল করতে পারতেছেন না। অর্থাৎ এরা একদিকে বিক্রয়ের পরিমাণ কম, লাভের পরিমাণ কমে গেছে 4 ভাগের 1 ভাগে, অপর যার কারণে তার আর্থিক সংকটে পড়তেছেন। আর এই আর্থিক সংকট কাটানোর জন্য বা সমাজে নিজের আত্মসম্মান রক্ষার জন্য ঝুঁকে পড়ছেন ব্যাংক ঋণের দিকে। আর এই ব্যাংক ঋন, ব্যাংকগুলো এই সুযোগে এই ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে, এই ক্ষুদ্র গ্রাহকদেরকে গলা কেটে নিচ্ছেন। কাগজে কলমে 12 থেকে 15-16% দেখানো হলেও এফডিআর এর টাকাটা হিডেন রাখার কারণে এই এফডিআর টাকাটা কাউন্টিং করলে 20 থেকে 30% গিয়ে ঠেকছে। আর এই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে 20 থেকে 30% ইন্টারেস্ট দিয়ে কোনো ব্যবসায়ী টিকতে পারবে না, ধীরে ধীরে দেউলিয়া হয়ে যাবে, অলরেডি হচ্ছে। আমরা বর্তমানে জোর দাবি জানাচ্ছি অর্থ উপদেষ্টার কাছে এবং Bangladesh Bank এর গভর্নরের কাছে যে আমাদের আগের জায়গায় ইন্টারেস্টের পরিমাণ আগের জায়গায় নিয়ে আসা, অর্থাৎ এই লোনের পরিমাণটাকে আগের মতো ওয়ান ডিজিটে নিয়ে আসার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সেই সাথে আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের শ্রদ্ধেয় ডক্টর ইউনূস সাহেবের প্রতি অনুরোধ থাকবে আমাদের অতি দ্রুত নির্বাচন আয়োজন করে দেশের অর্থনীতিকে বাঁচানোর জন্য। রেমিটেন্স এসে হয়তো আপনি সাময়িক ক্রাইসিস মিট করতে পারতেছেন, আপনি হয়তো ঋণ আপনার যে রিজার্ভের বিষয়টাকে আপনি হয়তো সমাধান দিতে পারতেছেন, কিন্তু আমাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ীদের যে ক্রাইসিস, সেটা আপনি রেমিটেন্স আরও দ্বিগুণ চার গুণ আসলেও আমাদের এই ক্রাইসিসটা মেটানোর আপনার দ্বারা সম্ভব না। কারণ মার্কেটে মানুষের মধ্যে হতাশা কাজ করতেছে, অস্থিরতা কাজ করতেছে, মানুষ স্বাভাবিক কাজকর্ম করতে পারতেছে না। বিপরীতে ধীরে ধীরে আমরা ক্ষুদ্র ব্যবসায়ীরা দেউলিয়া হয়ে যাচ্ছি, স্বাভাবিক কাজ নেই। অর্থাৎ আমরা যে পরিমাণ সেল হওয়ার কথা, একটি ক্ষুদ্র দোকান, যদি আমি নয়াবাজারের একজন কাগজ ব্যবসায়ীর কথা ধরি, একজন দোকানদারের প্রতিদিন 7 থেকে 10 হাজার টাকা minimum cost, management cost, maintain cost. এই দোকানদার, আমি দেখেছি, কয়েকজনের সাথে আলোচনা করে দেখেছি, এই দোকানদার গত 1.5 বছর যাবত, অর্থাৎ 1.5 বছর ম্যাক্সিমাম, প্রায় 2 বছর, কারণ 23শে জুলাই থেকে আন্দোলন হরতাল অবরোধ শুরু হয়েছে হাসিনা বিরোধী বা আওয়ামী লীগ বিরোধী, সরকার বিরোধী, সেই সময় থেকে শুরু করে আজ অবধি এরা যে পরিমাণ এই ক্রাইসিসে পড়েছে, সে আজ অবধি সেই ক্রাইসিসে পড়ে আছে, যার কারণে এরা দিনের পর দিন লস দিচ্ছে, লাভ তো দূরের কথা, পুঁজিটা ম্যাক্সিমাম দোকানদার পুঁজি হারাচ্ছে, পুঁজি হারিয়ে আজকে দেউলিয়া হওয়ার পথে। একদিকে ক্রাইসিস, সেল কম, অন্যদিকে ব্যাংকগুলো লুট করতেছে। তাই এর থেকে সঠিক সমাধান বা এর থেকে বের হওয়ার জন্য এই 1 কোটি বা 80 লক্ষ থেকে 1 কোটি 20 লক্ষ ক্ষুদ্র বিনিয়োগকারীকে বাঁচানোর জন্য এই মুহূর্তে অতি দ্রুত দুটি সিদ্ধান্ত জরুরি প্রয়োজন। এক, ঋণের ইন্টারেস্টে ওয়ান ডিজিটে নিয়ে আসা। দুই, খুব দ্রুত নির্বাচন দিয়ে দেওয়া, খুব দ্রুত নির্বাচন দেওয়া। খুব দ্রুত নির্বাচন দিলে এটা একটা সঠিক সমাধান হবে। ধীরে ধীরে মানুষের মধ্যে অস্থিরতা কাটবে, মানুষ স্বাভাবিক কাজকর্ম শুরু করবে এবং ধীরে ধীরে এদের ক্রাইসিস ধীরে ধীরে শেষ হবে। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং আমাদের পেজে ফলো দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিদিন ঠিক 11টায় এরকমই প্রতিদিন কোনো না কোনো রাষ্ট্রীয় ক্রাইসিস নিয়ে আলোচনা করব। আমাদের আরেকটি লাইভ হয় প্রতিদিন ঠিক রাত 10টায় প্রতিদিনের আলোচিত সংবাদ নিয়ে, অর্থাৎ আজকের সারাদিন যেই সংবাদগুলো আলোচিত ছিল, মানুষের মুখে মুখে ছিল, ভাইরাল হয়েছিল, এরকম 10টি সংবাদ আমরা প্রতিদিন ঠিক রাত 10টায় আমাদের সেম দুটি চ্যানেল NUR ALAM officials নামে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোতে আমরা একই সময় লাইভ করে থাকি। আপনাদের মতামত জানাবেন, আমাদের অনুষ্ঠান কেমন হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সবাই ভালো থাকবেন।